মহাসত্তা, সেই মহাসত্তার যে এত বড়, তিনি এত বড় যে তার জালালিয়াত, তার কিবরিয়া আমাদের সহ্য করার ক্ষমতা নাই। এজন্য আমরাও বান্দা হিসেবে আল্লাহর জাতের মধ্যে প্রবেশ করার শক্তি আমাদের নাই, এটা অসম্ভব। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের কলবের মধ্যেও আল্লাহ তাআলার জাতি নূর প্রবেশ করে না, এটা সম্ভব না। আল্লাহ তাআলা স্বয়ং মাখলুকের মধ্যে ঢুকেন না, বলেন, অর্থাৎ আল্লাহ তাআলা স্বয়ং মাখলুকে কোনো মানুষের কলবে ঢুকেন না, এটা আমরা বিশ্বাস করি। কেন? কারণ আমরা এত ক্ষুদ্র যে আল্লাহ তাআলা এত মহান, যদি মানুষের মধ্যে ঢুকেই যায় তাহলে মানুষ কি হবে? বাস্ট হয়ে যাবে। কি হবে বলেন? বাস্ট হয়ে যাবে। একটা মোবাইল, আপনি যদি এই মোবাইলের চার্জার আমরা চার্জ দিই বাসা বাড়িতে, এটা যদি পাওয়ার হাউসে নিয়ে সরাসরি যদি লক্ষ কোটি পাওয়ারের ভোল্টেজ বিদ্যুৎ যদি ওই মোবাইল ডিভাইসের মধ্যে ঢোকাই দেওয়া যায়, মুহূর্তের মধ্যে বাস্ট হয়ে যাবে। এই জন্য আমরা মনে করি আহলে সুন্নাত আল জামাতের আকীদা হলো যে আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা রহমতের যেই সাকিনা, সেই রহমতের সাকিনা প্রেমের শরবত বলি, এই প্রেমের শরবত বান্দার কলবের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দেন। এটার মধ্যে যে কি মজা, যে না পান করছে সে বুঝবে না। প্রেমের সুধা এত জ্বালা আগে বুঝি নাই, প্রেমের জ্বালা এত জ্বালা আগে বুঝি নাই, খোদার নূরে পাহাড় জ্বলে মূসা জ্বলে না, খোদার নূরে পাহাড় জ্বলে মূসা জ্বলে না, প্রেমের জ্বালা এত জ্বালা আগে বুঝি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, আমার নূর, আমি আল্লাহ নূর ওই বান্দার কি, ওই বান্দার মধ্যে বিরাজমান আছে। সুবহানাল্লাহ। এই নূর কোন নূর? এই নূর হলো আল্লাহর রহমতের নূর, আল্লাহ তাআলার প্রেমের নূর বান্দার হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দেন। আর এই অবস্থা যখন বান্দার তৈরি হয় তখন বান্দা আল্লাহর সাথে এক মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়, বান্দার সাথে মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়, বান্দার সাথে মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়। আমাদের তরিকার মধ্যে, আমাদের চিশতিয়া তরিকার মধ্যে আমাদের বুজুর্গ হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছিলেন একটা পর্যায়ে যে আমার একটা হালত ছিল, সেটা হলো যখন আমি কোনো কাজ করতাম রসুলের কাছে জিজ্ঞাসা করে করতাম। সুবহানাল্লাহ। আবার একটা সময় এমন হইল কোনো কাজ করার দরকার, যেই কাজ করার জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসা করে ওই কাজটা করতাম। সুবহানাল্লাহ। আমরা জিজ্ঞেস করি কার কাছে? যে ভালো বোঝে তার কাছে জিজ্ঞেস করি, ঠিক না? কিন্তু হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমল করতে করতে এহসানের দরজায় এত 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 উপরে উঠেছে, ইবাদত করতে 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 সুন্নতের উপরে চলতে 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 জীবনটাকে এমনভাবে তৈরি করেছে, জিকির আজগার করতে করতে, ধ্যান মুরাকাবা করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, কোনো কাজ করার ইচ্ছা করলে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করে করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলেন, বুঝেন যে আল্লাহ দূরে না কাছে?